আজকে পৃথিবীতে যুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু যুদ্ধ অলরেডি শুরু, কি হবে ভাগ্যে জানি না। আজকে ইরান আমেরিকার ঘাঁটিতে হামলা করে আমেরিকার 80 সৈন্যকে হত্যা করেছে। দুপুরের সংবাদ। বিশ্ব যুদ্ধ হয়তো বেজেই যেতে পারে। বিশ্ব যুদ্ধ যদি বেজেই যায়, আমাদের পক্ষে থাকবে, মুসলমানের পক্ষে। ঠিক কিনা বলেন? আমেরিকাকে 50 বছরের মধ্যে কেউ হামলা করতে পারেনি বিগত 50 বছর। আমার ইরান হামলা করে দেখিয়ে দিয়েছে, আমেরিকাকে অহংকার চূর্ণ করে দিয়েছে। 22টি জায়গায় হামলা আনবে রাতের বেলা। আলহামদুলিল্লাহ বলবেন না? যা আছে কপালে হোক, আমাদের পক্ষে থাকবে, মুসলমানদের পক্ষে। ঠিক কিনা বলেন? চলো হিন্দুরা আজ বাবরি মসজিদকে রাম মন্দির ঘোষণা করেছে, আল্লাহর গজব নাজিল হবে হবে। ঠিক কিনা বলেন? ইরানকে ধন্যবাদ দিই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আছেন সাথে কে? কে আছে? বাঘের শক্তি বেশি না ছাগলের শক্তি বেশি? কার শক্তি বেশি? বাঘের শক্তি বেশি হওয়া সত্ত্বেও বাঘকে প্রকাশ্যে দেখা যায়? দেখা যায় ছাগলকে। কাকে দেখা যায়? ছাগল জানে আমার শক্তি কম, বুদ্ধি কম, কিন্তু আমাকে যখন বাঘ ধরবে, সিগাল ধরবে, আমি শুধু কইমো মেয়ে। কি কইমো? আমি শুধু কমো মেয়ে। আর আমার আওয়াজ যখন আমার মালিকের কানে পৌঁছে যাবে, মালিক যখন এসে দেখবে আমাকে বাঘে ধরেছে, কুকুরে ধরেছে, মালিক কি বসে থাকবে? মালিক কি করবে? মালিক যুদ্ধ করবে। কার পক্ষে? ছাগলের পক্ষে। কার পক্ষে? মালিক ছাগলের পক্ষে যুদ্ধ করবে। আমরা আশরাফুল মাখলুকাত হয়ে কি আশা করতে পারি না? ও আমেরিকা, ও ভারত, ও চীন, তোমাদের পারমাণবিক বোমা থাকতে পারে, মিসাইল স্ট্যান্ডার্ড থাকতে পারে, আধুনিক অস্ত্র থাকতে পারে, কিন্তু তোমাদের যত অস্ত্র থাকুক না কেন, আমাদের একটা মালিক আছে। আমাদের মালিকের নাম কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার মালিক চিরঞ্জীব, আমার মালিক চিরস্থায়ী। আর দুনিয়ায় যতই ক্ষমতাবান এসেছে, এরা ক্ষণস্থায়ী, এরা কেউ চিরস্থায়ী নয়। যারা চিরস্থায়ী ক্ষমতায় থাকতে চেয়েছিল তাদেরকে জুতা পিটা করে আল্লাহ বিদায় করে দিয়েছেন। ফেরাউনকে জুতা পিটা করেছেন কে?
ফেরাউনকে নীল দরিয়ায় গোতে মারিয়েছেন কে? বুশের বাচ্চা বুশকে আফগানিস্তানে জুতা পিটা করিয়েছেন কে? সে আল্লাহ আছে না নাই? ইরানকে ধন্যবাদ জানায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইরান শিয়া হোক আর সুন্নি হোক, যাই হোক, আমরা মুসলমান, আমেরিকার বিপক্ষে এটি আমার তার জন্য ভালোবাসা, ঠিক কিনা বলেন? ইরানের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন ইমানি শক্তি বৃদ্ধি করে দেয়। 50 বছরের রেকর্ড অহংকার ভেঙ্গে চুরমার করে দিয়েছে। বিগত 30 বছর আমেরিকার দিকে কেউ চোখ তাকাইতে পারেনি। আমার ইরান দুটোর সময় একদম হামলা করে 80 জন সৈন্যকে হত্যা করে ফেলে দিয়েছে। গোটা দুনিয়া তোলপাড় হয়ে যেতেছে। গ্রুপ দুইটা, একটা হলো কাফেরদের পক্ষে, মুসলমানের পক্ষে। আপনারা কোন পক্ষে থাকতে চান? মুসলমান, মুসলমানের পক্ষে থাকবো। বিজয় আমাদের হবে। কার বিজয় হবে? সেই যুগের এই কোরআনটা হলো বিজয়ের কিতাব। সেই যুগের রোম ছিল পৃথিবীর পরাশক্তি। আজকে যেমন আমেরিকা, আল্লাহ পাক বলছেন গুলিবাতির রোম প্রথমেই পরাজিতের আয়াত নাযিল করে দিয়েছেন। নিশ্চয় রোমকরা পরাজিত হয়েছে আর মুসলমানদের বিজয় হয়েছে। এই জন্য কোরআন শরীফ একটা রোম নামে একটা সূরা আছে না? আল্লাহ পাক রোম সূরা নাজিল করে দিয়ে মুসলমানদের ঈমানের চেতনাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। আয়াতুহুম জাদাতুহুম ঈমানা, কোরআন যত পড়বা ঈমান তত বাড়তে থাকবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর কারণ আছে, মরলে শহীদ, বাঁচলে যা হয় হবে। আমরা শহীদই মরণ চাই, ভীরুর মতো 500 বছর বিড়ালের মতো বাঁচতে চাই না, বাঘের মতো সিংহের মতো এক ঘন্টায় যুদ্ধ করে বাঁচতে চাই। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন মুসলমানদের পক্ষে বিজয় এনে দেয় বলে আমি। বিজয় আমাদের হবে। কার বিজয় হবে? অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যদি মুমিন হতে পারো বিজয়টা আমি আল্লাহ দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন।